মাথায় রাখবেন, আপনার স্বামী আপনাকে থাকার জায়গা দিয়েছে, আপনার স্বামী আপনাকে একটা নতুন পরিচয় দিয়েছে, আপনার স্বামী আপনার জন্য রিজিকটাকে ওয়াসিলা হয়ে আপনার জন্য এনশিওর করেছে, আপনার স্বামী আপনার জন্য এক বড় বট বৃক্ষের মতো, যার ছায়াতলে থাকলে আপনার জীবনটা শান্তিতে থাকে, আর যার ছায়াতলে না থাকলে আপনার জীবনটা অশান্ত হয়ে যায়। আমার কথা হচ্ছে যে আমি মানছি যে আপনার স্বামী আসলে ভালো না, আমি মেনে নিলাম যে আপনার স্বামী আপনার পরিপূর্ণ যত্ন করে না, আমি মেনে নিলাম যে আপনার স্বামী আপনাকে যথাযথ সম্মান করে না, আমি মেনে নিলাম যে আপনার স্বামী হয়তো বা অন্য কোথাও আসক্ত বা অন্য নারীকে সে চায়। আমার কথা হচ্ছে প্রিয় বোন, আপনি কি করবেন? আপনি তার বিরুদ্ধে স্ট্যান্ড নেবেন, তার বিরুদ্ধে অভিযোগ তুলবেন, সমাজের চোখে তাকে ছোট করবেন, অথবা আপনি এই বাড়ি ছেড়ে আপনার বাসা চলে যাবেন, তালাক নেবেন, ডিভোর্স নেবেন, আপনি ডিভোর্সই হবেন। তারপরে তারপর আপনি কোথায় যাবেন? আচ্ছা, আপনি এই স্বামীকে ডিভোর্স দিয়ে আর এক ঘরে বউ হয়ে যাবেন, আপনার ওই স্বামী যে কোথাও পরকীয়া করবে না, আপনার ওই স্বামী যে আপনাকে অযত্ন করবে না, আপনার ওই স্বামী যে কখনো আপনাকে শ্রদ্ধায় কমতি রাখবে না, where is the guarantee? Where is the guarantee? Give me the guarantee. There is no guarantee of it. আপনি যে পুরুষের কাছে আজকে আছেন, এটাও যেমন অনিশ্চিত যে সে পরিপূর্ণ ভালো হবে কিনা আদৌ, ইভেন আপনি যখন একে ছেড়ে যাবেন, আপনি আর এক জায়গায় যে যাবেন, ওই পুরুষ যে ভালো হবে কিনা, এর কোনো গ্যারান্টি কোনো পৃথিবীর কোনো মেয়ে কখনো একটা মুহূর্তের জন্য দিতে পারবে না। ঠিক আছে কিনা বলুন সবাই?